250 লিটার ক্লোরোফর্ম সহ নিষিদ্ধ মাদক আটক করল STF আধিকারিকরা। বৃহস্পতিবার রাত্রে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মগরার নতুন গ্রাম এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মগরা নতুন গ্রাম এলাকার প্রদীপ সরকার নামে এক ব্যক্তি গত 10 মাস আগে একটি নতুন বাড়ি তৈরি করেন। সেখানেই গত 4 মাস আগে কয়েকজন ব্যক্তিকে ঘর ভাড়া দেন। সূত্রের খবর, গত কয়েকদিন আগে গাইঘাটা এলাকায় মাদক ভর্তি একটি চার চাকা গাড়িকে ধরে STF আধিকারিকরা। গাড়ির চালককে গ্রেপ্তার করলে তার কাছ থেকেই হুগলির মগরা নতুন গ্রামেরই বাড়ির সন্ধান পায় তারা। সেই মতোই গত দুদিন ধরে নতুন গ্রাম এলাকায় নজরদারি চালায় STF আধিকারিকরা। ভাড়া নেওয়া ঘরে গত দুদিন ধরে কেউ না আসায় আজ সন্ধ্যায় ঘরের দরজা ভেঙে ভেতরে ঢোকেন আধিকারিকরা। সেখান থেকেই 2.5 লিটার ক্লোরোফর্ম সহ বেশ কিছু নিষিদ্ধ মাদক ও কিছু যন্ত্রাংশ বাজেয়াপ্ত করে তারা। এই সকল জিনিস দিয়ে বেআইনি কাফ সিরাপ তৈরি করা হতো বলে সূত্রের খবর। বাজেয়াপ্ত হওয়া সকল জিনিসের আনুমানিক বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা বলে জানা যায়।
না না, উনি অনেক ভালো।
চলো, তিন ছবি তুলো। চলো, বৃষ্টি পড়ছে, চলো।
ওদের বাড়িতে বড় আছে, উনি ওনার সঙ্গে কথা বলতে
Pranab Bandyopadhyay report, Hooghly Times.